নমস্কার, আমার নাম শোভন, আপনারা দেখছেন SOVONISH ASTROLOGY। এখানে আমরা বিভিন্ন আগ্রহী ব্যক্তির বিনামূল্যে ভাগ্য গণনা ও কুষ্টি বিচার করে থাকি। আপনারাও যদি চান যে বিনামূল্যে আপনাদের ভাগ্য গণনা করে সেই ভিডিও ইউটিউবে আপলোড করে দেওয়া হোক, তাহলে এই ভিডিওর কমেন্টে নিজের জন্মের সময়, তারিখ এবং স্থান এই তিনটে জিনিস লিখে কমেন্ট করুন। পরবর্তী ভিডিওটি হতে পারে আপনার জন্মছকের উপর। এছাড়াও এই জন্মছকের ভাগ্য গণনার বেসিক যে অ্যানালিসিস, এটা তো প্রাথমিক গণনা, এটা শোনার পর যদি কারো ব্যক্তিগতভাবে পার্সোনাল পেইড কনসালটেশনের মাধ্যমে আমার সঙ্গে যোগাযোগ করতে কেউ আগ্রহী হন, সেক্ষেত্রে আমার নাম্বার এই ভিডিও ডেসক্রিপশনে দেওয়া থাকবে। আচ্ছা, তাহলে বেশি কথা না বলে শুরু করা যাক। জয় মা দুর্গা, জয় বজরংবলী। এই যে ছকটা, এটার জন্য রিকোয়েস্ট করেছেন চন্দন মণ্ডল। ইনার চন্দ্রকোনায় জন্ম, অর্থাৎ পশ্চিম মেদিনীপুরে, এবং 7th জানুয়ারি 1994 ভোর 3:15। এখন এনার যে লগ্নটা, সেটা থেকে দেখা যাচ্ছে যে এনার লগ্ন প্রথম ঘরে 8 লেখা আছে, 8 নাম্বার লগ্ন, অর্থাৎ 8 নাম্বার রাশির ঘরে হচ্ছে লগ্ন। তো সেখানে 8 নাম্বার হচ্ছে বৃশ্চিক রাশির লগ্ন। তো বৃশ্চিক রাশির লগ্নে এনার জন্ম। বৃশ্চিক রাশির লগ্ন হচ্ছে মঙ্গলের লগ্ন, আর সেই ঘরে প্রথম ঘরে বসে আছে রাহু। রাহু বৃশ্চিক রাশির লগ্নে নিচস্থ হয়। রাহু এবং অপোজিটে কেতু থাকলে কেতুও নিচস্থ হয়ে যায়, যেহেতু এরা সবসময় অপোজিটে বসে, ফলে উচ্চস্থ হলে দুটো প্ল্যানেটই একসাথে উচ্চস্থ হয়, যদি নিচস্থ হয় তাহলে দুজনেই একসাথে নিচস্থ হয়। তো এখানে রাহু এবং কেতু দুজনেই এনার লগ্ন এবং সেভেন্থ হাউস অ্যাক্সিসে নিচস্থ। তো রাহু প্রথম ঘরে নিচস্থ হওয়ার জন্যে মোস্টলি নেগেটিভ ফল দেবে, এবং নেগেটিভটা কী রিলেটেড? প্রথম ঘর হচ্ছে স্বয়ং সে মানুষটি ব্যক্তিগতভাবে, তার পার্সোনালিটি ইত্যাদি দিক দিয়ে। তো সেই ঘরটাতে রাহু নেগেটিভ ফল দিচ্ছে। সেকেন্ড হাউসে যদি যাই, একটা অদ্ভুত একটা কম্বিনেশন আমরা দেখতে পাচ্ছি, যেটা সচরাচর দেখা যায় না, একটু ব্যতিক্রমী। সেটা হচ্ছে দ্বিতীয় ঘরে একই সাথে 6টা প্ল্যানেট বসেছে, যার মধ্যে ইউরেনাস এবং নেপচুনকে আমরা বৈদিক জ্যোতিষে গুরুত্ব দিই না, তাই সেটা নিয়ে আমরা আলোচনা করব না। তো ইউরেনাস নেপচুনকে যদি আমরা ছেড়ে দিই, তার বাইরেও বসে আছে বুধ, সূর্য, শুক্র এবং মঙ্গল, অর্থাৎ মার্কারি, সান, ভেনাস এবং মার্স। সেটা হচ্ছে যেখানে 9 লেখা আছে, সেটা হচ্ছে দ্বিতীয় ঘর, দ্বিতীয় ভাব। তো দ্বিতীয় ভাব হচ্ছে ধন কুটুম বাণীর ভাব। তো ধন কুটুম বাণীর ভাবে যে গুরুত্বপূর্ণ, আমরা যেটা বৈদিক জ্যোতিষে গুরুত্ব দিই, সেই চারটে প্ল্যানেট যে বসে আছে তার যে ফল একটা মিক্সড রেজাল্ট পাওয়া যাবে। কেন না, এখানে কিছু প্ল্যানেট খারাপ করতে চাইবে, কিছু প্ল্যানেট ভালো করতে চাইবে। ভালো এখানে কে কে? মঙ্গল স্বয়ং লগ্নপতি, সে সবথেকে গুরুত্বপূর্ণ এই জন্মছকে। তো সে যখন দ্বিতীয়ভাবে বসেছে, লগ্নপতি উঠে দ্বিতীয়ভাবে বসা, অর্থাৎ ধনকুটুম বাণীর ভাবে বসা, সেটা অত্যন্ত শুভ ধন উপার্জনের দিক দিয়ে। আর কে আছে? আর আছে সূর্য। তো সূর্য এখানে ভাগ্যপতি, অর্থাৎ সরি কর্মপতি, যেখানে 5 লেখা আছে। 5 নম্বর রাশি হচ্ছে সিংহ রাশির ঘর, সিংহ রাশির অধিপতি হচ্ছে সূর্য। ফলে এই ছকটিতে কর্মের অধিপতি হচ্ছেন সূর্যদেব, তিনি বসে আছেন দ্বিতীয়ভাবে, এটাও অত্যন্ত শুভ। এবার নেগেটিভ কে কে? নেগেটিভ হচ্ছে এই জন্মছকে মারক গ্রহ হচ্ছে বুধ এবং শুক্র। তো বুধ এবং শুক্র এখানে নেগেটিভ ফল দিতে চাইবে। এখন জিনিসটা হয়েছে কি না, সূর্যের খুব কাছাকাছি ক্লোজ কনজাংশনে যখন কোনো প্ল্যানেট চলে আসে তখন সে কম্বাস্ট হয়ে যায় বা অস্ত হয়ে যায়, ফলে তার আর কোনো ক্ষমতা থাকে না কোনো ফল প্রদান করার। এক্ষেত্রে যখন কোনো খারাপ গ্রহ যখন কম্বাস্ট হয়ে যায় তখন তার স্টোন পরে তাকে পাওয়ার দেওয়া যেতে পারে, কিন্তু আমরা চেষ্টা করবো, যেহেতু এতগুলো প্ল্যানেট একসাথে, তাই আমরা চেষ্টা করব শুধুমাত্র ভালো গ্রহটিকে মানে পাওয়ার দেওয়ার, অর্থাৎ এনার একটি রক্ত প্রবাল পড়া অত্যন্ত আবশ্যক। যেহেতু লগ্নপতি যখন কম্বাস্ট হয়ে গেছে তখন সে লগ্নপতি তো সবথেকে ইম্পর্টেন্ট প্ল্যানেট, তার কম্বাস্ট হয়ে যাওয়াটা পুরো জাতকের পুরো ভাগ্যের ক্ষেত্রে নেগেটিভ, তাই এনার একটি রক্ত প্রবাল পড়া অত্যন্ত আবশ্যক। এছাড়া আরও কী কী পড়া যায় সেটা ডিটেল অ্যানালিসিসের মাধ্যমে জানা যাবে। তারপরে আসছি, তো ধনকুটুম বাণীর ভাবের মধ্যে মিক্সড রেজাল্ট আছে, কেন দুটো খারাপ গ্রহ বসে আছে, যদিও কম্বাস্ট, তাই মোস্টলি ভালো রেজাল্ট দেবে, কেন খারাপটা খারাপটা করতে পারবে না। এবং ভালো গ্রহ হচ্ছে সূর্য এবং মঙ্গল, যার মধ্যে মঙ্গলও কম্বাস্ট, ফলে সে কিছুটা ভালো কম করতে পারছে বা পারছে না, এবং সূর্য ভালো করছে। এবার একটা কি বাণী একটু উগ্র হতে পারে, যেহেতু সূর্য এবং মঙ্গল দুজনেও আছে এই ঘরে, আর সূর্য বাণীকে একটু উগ্র করে, কেন সূর্য একটি দাম্ভিক গ্রহ, একটু ক্রূর গ্রহের মধ্যে ধরা হয়। তারপরে আসছি তৃতীয়ভাবে, যেখানে 10 লেখা আছে। তৃতীয় ভাব হচ্ছে ধনকুট সরি বা ছোটো ভাই বোনের ঘর, এছাড়া পরাক্রমের ঘর, বাধা বিঘ্নের ঘর, ছোটো যাত্রারও ঘর, সেই ঘরটি ফাঁকা এবং বিপরীত থেকে কোনো গ্রহের দৃষ্টি নেই। চতুর্থভাবে আসছি, চতুর্থভাবে আছে শনি স্বরাশিতে। শনি এই জন্মছকের ক্ষেত্রে একটি সামগ্রহ, অর্থাৎ কিছু না খুব বেনিফিক না খুব ম্যালেফিক, একটি নিউট্রাল। তো নিউট্রাল হওয়ার কারণ হচ্ছে শনি মঙ্গলের সঙ্গে অত্যন্ত শত্রু, কিন্তু দুটো একটা ত্রিকোণ এবং একটি কেন্দ্রস্থ ঘরের মালিক হয় এবং কেন্দ্রস্থ ঘরটা অত্যন্ত পজিটিভ ঘর হয়। চতুর্থ ভাব হচ্ছে আমাদের সুখ স্বাচ্ছন্দ্যের ঘর, ভূমিমাতা বাহনের ঘর, তো সেই ঘরের মালিক হয় শনি এখানে নিউট্রাল এবং এই জন্মছকে নিউট্রাল, কিন্তু শনি যে পজিশনে বসেছে তার জন্য অত্যন্ত বেনিফিক হয়ে যাচ্ছে, অর্থাৎ অত্যন্ত ভালো হয়ে যাচ্ছে। শনি ওভারঅল এই জন্মছকে এই জাতককে অত্যন্ত পজিটিভ রেজাল্ট দেবে। শনি ভূমিমাতা বাহন রিলেটেড পজিটিভ জিনিস দেবে এবং অপোজিটে তার যে দৃষ্টি কর্মভাবে সেটাও মোরলেস বেনিফিকই হবে। তো ইনি একটি নীলাও পরিধান করতে পারেন।
তাহলে শনি দিচ্ছে ভূমিমাতার বাহন রিলেটেড ভালো জিনিস। এরপর আসছি পঞ্চম ভাব। পঞ্চম ভাব ফাঁকা, বিপরীত থেকে কোনো গ্রহের দৃষ্টি নেই। তারপর আসছি ষষ্ঠভাবে। পঞ্চম ভাবটা বলে দিই, পঞ্চম ভাবটা হচ্ছে প্রেমের ঘর, বিদ্যার্জনের ঘর, সন্তানের ঘর। তারপর আসছি ষষ্ঠভাবে। ষষ্ঠ ভাব ফাঁকা। ষষ্ঠ ভাবে দৃষ্টি যেটা আছে দ্বাদশ ভাব থেকে, যেখানে 7 লেখা আছে, এটা দ্বাদশ ভাব মানে 12 নম্বর ঘর। তো এই জন্মছকের 12 নম্বর ঘরে চন্দ্র এবং বৃহস্পতি বসে যে তার বিপরীতে দৃষ্টিটা ফেলছে, সেই দৃষ্টি দিয়ে ষষ্ঠ ভাবকেও এফেক্ট করছে। সেই ষষ্ঠ ভাব হচ্ছে রোগ, ঋণ, শত্রুর ঘর এবং এই ঘর রিলেটেড নেগেটিভ ফলই ইনি পাবেন। কেন? বৃহস্পতি এবং চন্দ্র দুজনে দ্বাদশভাবে বসেছে, যে ভাবটা অত্যন্ত খারাপ ভাবের মধ্যে ধরা হয়। 6, 8 আর 12কে খারাপ ভাবের মধ্যে ধরা হয়। তো সেই একটা খারাপভাবে বসে আরেকটা খারাপভাবে দৃষ্টি দিচ্ছে, ফলত ইনি সিক্সথ হাউস রিলেটেড বা ষষ্ঠ ঘর রিলেটেড খারাপ ফলই পাবেন। এবং এখানে যদি কেউ বলে এনাকে গজকেশরী যোগ, যেহেতু চন্দ্র এবং বৃহস্পতি একসাথে আছে, মোটেই না, এবং ইনি খারাপ ফলই পাবেন। গজকেশরী মানে একটা দিক দিয়ে যে পজিটিভ বা পাওয়ারফুল যেটা এফেক্টটা হতো, সেটা সেই পাওয়ারটা থাকবে, কিন্তু পজিটিভিটিটা কনভার্ট হয়ে যাবে নেগেটিভিটির দিকে, ফলে ইনি নেগেটিভ ফল পাবেন। তো ষষ্ঠ ভাবকে খারাপ করছে, তাই ষষ্ঠ ভাব রিলেটেড নেগেটিভ ফল, রোগ ঋণ শত্রু রিলেটেড। তারপর আসছি সপ্তম ভাব। সপ্তম ভাবে আছে কেতু। কেতুও যেরকম বললাম প্রথমেই যে রাহু যখন নিচস্থ হয় কোনো ছকে, তখন কেতুও নিচস্থই হয়। কেন? এরা দুজন জাস্ট অপোজিটে থাকে, তাই উচ্চস্থ হলে দুজনেই উচ্চস্থ হয়, নিচস্থ হলে দুজনেই নিচস্থ হয় একসাথে। তো যেখানে রাহু নিচস্থ, সেখানে কেতুও নিচস্থই হয়েছে এখানে, এবং কেতু বৃষভ রাশির ঘরে নিচস্থই হয়। ফলে ম্যারেজ রিলেটেড এনার প্রচণ্ড সমস্যার সম্মুখীন উনি হওয়ার প্রবল সম্ভাবনা। তো বিয়ের ক্ষেত্রে এনার ডিলে হতে পারে বা বিয়ে হলে বিচ্ছেদ হয়ে যাওয়ার সম্ভাবনাও প্রবল। আর পার্টনারশিপ যদি ইনি কখনো করেন, সেখানেও ধোকা খাবেন, পার্টনারশিপে ওনার কোনো কাজ ভালো হবে না। তো সপ্তম হাউসের রিলেটেড শেষ হলো। অষ্টম ভাবে যাই। অষ্টম ভাব ফাঁকা, কিন্তু অপোজিট থেকে যেখানে ছটা গ্রহ বসে আছে তার মধ্যে আমরা যদি ইউরেনাস নেপচুনকে বাদ দিই, তাহলে যে ইম্পর্টেন্ট চারটে প্ল্যানেট বসে আছে তাদের দৃষ্টিটা যে আছে সেটা অষ্টম ভাব রিলেটেড। ঠিক যেভাবে সেকেন্ড হাউসকে এফেক্ট করছিল, কিছুটা বেনিফিক কিছুটা ম্যালেফিক, কেন দুটো খারাপ প্ল্যানেটও বসে আছে যেটা এই ছকের ক্ষেত্রে খারাপ, তারা হচ্ছে বুধ এবং শুক্র। তো বুধ এবং শুক্র এখানে অষ্টম ভাব রিলেটেড, শুক্রের বুধদের নিজের দৃষ্টিটা পড়ছে নিজের ঘরে, তো সেই রিলেটেড কিছু খারাপ ফল দিতে পারতো, কিন্তু যদিও কম্বাস্ট হয়ে যাওয়ার জন্য সেইভাবে এফেক্ট করতে পারবে না, তবু একটু মাইল্ড হলেও এফেক্ট থাকবে। আর সূর্য এবং মঙ্গল রিলেটেড পজিটিভ এফেক্ট থাকবে। অষ্টম ভাব হচ্ছে অকাল্টের ঘর, অ্যাক্সিডেন্ট মৃত্যুরও ঘর, আর কোনো কিছু সিক্রেট, কোনো কিছুর গোপনীয়তার ঘর। তারপর আসছি আমরা নবম ভাব। নবম ভাব হচ্ছে ভাগ্যের ঘর। তো ভাগ্যভাব ফাঁকা এবং বিপরীত থেকে সরাসরি কোনো গ্রহের দৃষ্টি দেখা যাচ্ছে না। তারপর আসছি দশম ভাব। দশম ভাব হচ্ছে কর্মস্থান। কর্মস্থানে শনির দৃষ্টি যেটা বললাম, শনি এখানে মোস্টলি কর্মস্থানে মোর অর লেস ভালো ফল দেবে, ডিপেন্ড করছে শনির কতটা পাওয়ার আছে তার উপরে।
তো শনির ডিগ্রি অনুযায়ী যদি সেই মতো কোনো স্টোন ধারণ করা যায় সেক্ষেত্রে বেনিফিক ফল দেবে। কিন্তু এখানে যেরকম আমি প্রথমে বললাম এনার পড়া উচিত রক্তপ্রবাল, সেক্ষেত্রে রক্তপ্রবাল এবং নীলা একসাথে পড়া উচিত নয় কখনোই। তাহলে অনেক শরীরের মধ্যে অনেক নেগেটিভিটি তৈরি হয়, অনেক বিষ যোগ বলে এটাকে, একটা শরীরে বিষক্রিয়া বলুন, মানে একটা নেগেটিভ ইম্প্যাক্ট জাতকের ওপর পড়বে যদি একসাথে রক্তপ্রবাল এবং নীলা দুটোই ধারণ করা হয়। তো সেখানে বিচার করতে হবে যে কোনটা বেশি গুরুত্ব দেবো। আমি এখানে গুরুত্ব দেবো মঙ্গলকে, অর্থাৎ রক্তপ্রবাল পড়তে। কেন? সে হচ্ছে লগ্নপতি, সব থেকে বেশি বেনিফিক। তারপরে আসছি দশম ভাব হলো কমপ্লিট। তারপরে আসছি একাদশ ভাব। একাদশ ভাবে ফাঁকা এবং সরাসরি কোনো বিপরীত থেকে কোনো গ্রহের দৃষ্টি নেই। একাদশ ভাব হচ্ছে ইচ্ছাপূর্তি, লাভ, আনসার্টেন গেইনস আর ছোটোখাটো রোগভোগের ঘর, বড় ভাই বোনের ঘর। তারপর আসছি দ্বাদশ ভাবে। দ্বাদশ ভাব যেখানে চন্দ্র এবং বৃহস্পতি বসে আছে, তো দ্বাদশভাবে চন্দ্র এবং বৃহস্পতি বসে মোস্টলি খারাপ ফল দেবে। 6, 8, 12 যেহেতু খারাপ এবং 12 ভাবটা খারাপ, 12 ভাব 12 নম্বর ঘরের বা 12 নম্বর ভাবের যেটা কাজ বা কারকত্ব সেটা হচ্ছে মুক্তি মোক্ষ, এদিক দিয়ে ভালো। বাকি নেগেটিভগুলো অ্যাসপেক্টগুলো হচ্ছে জেলযাত্রা, নির্বাসন, খরচ, ব্যয়, ক্ষতি, এছাড়া বিদেশ সেটেলমেন্ট বা দূরে সেটেলমেন্ট বাড়ি থেকে, সেটা যে যেভাবে নেবে, পজিটিভ বা নেগেটিভভাবে। তো ওভারঅল আমার এখানে এই জন্মছকটির অ্যানালিসিস কমপ্লিট হয়ে গেল। এছাড়াও ইনি যদি চান ব্যক্তিগতভাবে পার্সোনাল পেইড কনসালটেশনের মাধ্যমে আসতে, এটি উনি করতে পারেন এবং আপনারাও করতে পারেন। ডিসক্রিপশনে আমার নাম্বার দেওয়া থাকবে। এই ভিডিওটি এখানেই কমপ্লিট করছি। ধন্যবাদ।